আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যখন ফোনে ইন্টারনেট ব্যবহার করি তখন কিন্তু হঠাৎ করে আমাদের সিমে কল চলে আসে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনার ফোনে কল আসলেও আপনার ইন্টারনেট খুব সহজেই চলবে, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনে কল আসলেও আপনার ইন্টারনেট বন্ধ হবে না। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। দুইটি মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। একটি হলো আপনার ফোনের সেটিংসের মাধ্যমে, আরেকটি হলো অ্যাপসের মাধ্যমে। তো দুইটি মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো এখান থেকে আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো কানেকশন। ঠিক আছে, আপনারা কানেকশন অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচে আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্কস। আপনারা মোবাইল নেটওয়ার্কস অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে আপনি নিচে আসার পরে কিন্তু এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দুইটি, আপনার ফোনে যদি দুইটি সিম থাকে তাহলে এই দুইটি সিম শো হবে। আপনি যে সিমটিতে এই কাজটি করতে চাচ্ছেন আপনি সেই সিমটি সিলেক্ট করবেন। তো আমি প্রথমত এই একটা সিম দিয়ে দেখাচ্ছি, এটার উপরে ক্লিক করছি। তারপর আপনি নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো বিআরআর, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনাদের এটা টিক মার্ক থাকবে, আপনার এটা টিক মার্ক উঠে দিয়ে এখান থেকে লাইট অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি ওকে অপশনতে ক্লিক করবেন। আপনার কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আপনার ফোনে কল আসলেও আপনার ইন্টারনেটটি বন্ধ হবে না। ওকে, এখন আপনাদেরকে দেখিয়ে দিব এই অ্যাপসের মাধ্যমে। আপনি যদি রবি সিম ব্যবহার করেন তাহলে রবি অ্যাপসটি ডাউনলোড করবেন, আর যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে গ্রামীণ, আর যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে বাংলালিংক। তো একই প্রসেস, একই সিস্টেম। তো আমি রবি দিয়ে দেখাই দিচ্ছি। তো আমি যে চলে যাচ্ছি আমার রবি অ্যাপসে। ওকে, তো এখানে ক্লিক করে আমি এখান থেকে আমার রবি অ্যাপসে প্রবেশ করব। ওকে, তো রবি অ্যাপসে আসার পরে কিন্তু এখানে আপনার নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে একটু সাইটে যাবেন। সাইটে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো বোল্ট নামে একটি অপশন। আপনারা সেই বোল্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা অন রয়েছে, আপনাদের এটা অফ থাকবে, আপনাদের এভাবে এরকমভাবে অফ থাকবে। ঠিক আছে, আপনারা কি করবেন, এখানে ক্লিক করে এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে অ্যাক্টিভেট অপশনতে ক্লিক করবেন। বাস, আপনার কাজগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আপনার ফোনে যদি কেউ কল আসে, কল দেয়, তারপরেও কিন্তু আপনার ফোনের ইন্টারনেট কখনো বন্ধ হবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন আপনার ফোনে কল আসলেও।
তো এর সাথে আরেকটি বোনাস আপনাদেরকে শিখিয়ে দেবো, সেটা হলো আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম আছে আপনি খুব সহজেই চেক করতে পারবেন। এটা চেক করার জন্য প্রত্যেকটা সিম একই সিস্টেম, আপনি এদিকে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন, সেটা হলো মাই সিম। আপনারা মাই সিম অপশনতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ভিউ লিস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম আছে, এখানে কিন্তু সব নাম্বারগুলো শো হবে। আপনি বিপদের আগেই কিন্তু আপনি চেক করতে পারবেন। অনেক সময় আপনার অজান্তে আপনার এনআইডি কার্ড দিয়ে অন্য কেউ সিম ব্যবহার করে আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি চাইলে এটার মাধ্যমে খুব সহজেই চেক করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।